আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তুমি যখন রাতের বেলা ঘুমাবে তখন ডান করটে শুবে, তাই তো? হ্যাঁ। শোয়ার সময় কি দোয়া বলবে? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা বলবে। তারপরে তুমি ঘুমের ঘোরে তোমার ঠ্যাং এদিকে চলে যাক, ওদিকে যাক, কাপড় খুলে যাক, ওটা দেখার দরকার নেই। তবে শোবার শুরুতে তুমি ডান কাঁধে শোবে, ভালো করে বুঝবেন। দুই, রাতে যদি তুমি কোনো খারাপ স্বপ্ন যদি দেখো, তাহলে করট ঘুরিয়ে বাম দিকে থু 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 তিনবার বলো, আর সঙ্গে সঙ্গে বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভালো করে বুঝবেন। তিন, ঘুম থেকে তুমি যখন উঠবে, উজু করার আগে, কোনো কিছু খাওয়ার আগে, কোনো কিছু ধরার আগে তোমার হাতটা কবজি পর্যন্ত ধুয়ে নাও। আল্লাহ নবী বলছেন যে তুমি ঘুমের ঘোরে ছিলে, কোথায় লুঙ্গির ভিতরে চুলকে দিয়েছে তার ঠিক নাই। ভালো করে বুঝবেন, এটা বিজ্ঞানসম্মত। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার হাতটা কবজি পর্যন্ত ধুয়ে নাও, তাই তো? আর ঘুম থেকে উঠে কি দোয়া বলবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আর একটা কাজ করবে, তোমার যদি মাল রাতের বেলা পাহারা দিয়ে যদি রাখতে চাও, তাহলে তুমি এইটা বলবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। অর্থাৎ শেষ পর্যন্ত আয়াতুল কুরসিটা। কি বললাম বুঝলেন? যখন শুবেন আয়াতুল কুরসি পড়বেন, হাতে ফুঁক দিবেন, সারা শরীরে বোলাবেন। এটা যদি না জানেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এটাকে বলা হয় মুআব্বিজাতাইন, চার কুল। এইটা তুমি পড়ে সারা শরীরে ফুঁক দিয়ে তুমি ঘুমিয়ে যাও, তাই না? তাহলে আপনি যদি চার কুল পড়েন, প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি পাবেন কি পাবেন না? পাবেন, পাবেন। হুজুর আপনার এই নেকি থেকে বঞ্চিত করেছে। হুজুর বলেছে আয়াতুল কুরসি ফুরসি লাগবে না, আমি যে মাল দিয়ে দিচ্ছি না, ভূত জিন একটা ধারে পাশে কেউ আসবে না। তার মানে আপনাকে কোরআন পড়া থেকে বঞ্চিত করলো। করলো কি করলো না? করলো। কেন আপনি তাবিজ দিয়ে রাতের বেলা ঘুমাবেন কেন? আপনি নিজে আয়াতুল কুরসি পড়ুন, নিজে দু পাতা কোরআন মাজিদ পড়ুন রাত্রে, তারপর আপনি ঘুমান, দেখি আপনার কোনো বিপদ আসে কিনা। সস্তায় জান্নাত খুঁজতে চাইছেন নাকি? হ্যাঁ, একদম নয়। শিরক পৃথিবীর সব থেকে বড় পাপ।
আপনাকে একটা কথা বলে দিই, শুনে রেখে দেন। আমি বালুরঘাট রেল স্টেশনে দাঁড়িয়ে আছি এই জায়গাটায়, আর মাস্টার মশাই ওই জায়গায় দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে কুকুর থাকে না, কুকুর টুকুর ঘোরে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বিস্কুট আর চা খাচ্ছি, বিস্কুট চা পান করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মাস্টার সাহেব ওই দিকে দাঁড়িয়ে আছে খালি হাতে, কিছু খাচ্ছে না, চুপচাপ। আচ্ছা, প্ল্যাটফর্মের যে কুকুরগুলো, ওরা ঘুরতে ঘুরতে কার কাছে গিয়ে দাঁড়াবে বলুন তো? কার কাছে বলুন তাড়াতাড়ি, বিসমিল্লাহ। কার কাছে? আমার কাছে। তার মানে কুকুরও জানে যে এর কাছে গেলে বিস্কুট পাওয়া যাবে। কুকুর এটা বোঝে, কুকুর এটা জানে যে মাস্টারের কাছে গেলে কিছু পাওয়া যাবে না, হাতে বিস্কুট চা কিছু নাই তো, তাই না? তাহলে কুকুর বুঝতে পারে যে কার কাছে গেলে কে আমার রুজির মালিক, কার কাছে আমার রুজি আছে। অথচ মানুষ এত বড় বোকা, মানুষ বুঝতে পারে না। 1 কোটি টাকার দোকান করে 10 টাকার তাবিজের জন্য এখান থেকে কলকাতায় ছুটছে। তোমার মাথাতে কি গোবর ভরা আছে? সর্ব ব্যাপারের মালিক কে? কথা বলুন। আল্লাহ। খেতে দেওয়ার মালিক কে? আল্লাহ। রুজির মালিক আল্লাহ। তা রুজির মালিক যখন আল্লাহ হবে, তুমি আল্লাহকে বলো, আল্লাহকে ডাইরেক্ট বলো। আপনার তো তবু ব্যবস্থা আছে। এই বাঘ, ভল্লুক, হিংস্র প্রাণী যারা জঙ্গলে বসবাস করে, আচ্ছা বলুন তো, এরা পৃথিবীর কোনো মানুষের দ্বারস্থ হয়? হ্যাঁ? জীবনে সুন্দরবনের বাঘেরা এসে ওদিকে হাসিনা সরকার আর এদিকে নরেন্দ্র মোদীকে চিঠি কল করে বলেছে যে আমাদের সুন্দরবনে খাদ্য খাবারের অভাব, কিছু মরা গরু টরু থাকলে পাঠাও। ব্যাপার আছে? নাই। তার মানে রুজির ব্যবস্থা করে কে? আল্লাহ। পবিত্র আল কোরআনে কথা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে স্থলে, পাহাড় পর্বতে, পাথরের ভিতরে, জমিনের তলাতেও, যেখানে যে অবস্থায় প্রাণী যার আছে, রুজির যার প্রয়োজন, আমি আল্লাহ আমার কাছে চাইলেও পেয়ে যাবে, না চাইলেও পেয়ে যাবে। রুজির মালিক কে? আল্লাহ। গরু রুজি পায়, কুকুর রুজি পায়, শুকর রুজি পায়, বিষাক্ত সাপ রুজি পায়, জঙ্গলের প্রাণী রুজি পায়। আর মানুষ তুমি এত বড় বেঈমান, 10 টাকার চালের ভাত খেতে পারবে না, তুমি এই চাল সন্ধানের জন্য অন্য জনের কাছে চাইতে যাচ্ছ। আছে না নেই? হারাম, শিরক। কারু কাছে চাওয়া যাবে না। আমাদের মেয়েরা বাড়ির বাচ্চাদের আপনাদের এখানে দেয়, এখানে এই কালো টিপ দেয়। হ্যাঁ, শাশুড়িরা আবার শিখিয়ে দেয় নতুন বৌমাকে, এই বার করিস না, নজর লেগে যাবে, এক কাজ কর, একটু হাঁড়ির তলার কালি আর সর্ষের তেল দিয়ে এরকম করে দে। করে না? করে? ওইটা করে লাভ কি? মানে ওর শাশুড়ির ধারণা যে এইটা করে দিলে মনে হয় আমার পোতার আর কিছু হবে না। এটা শিরক।
কি বললাম বুঝলাম? এটা ছোট শিরক। ও তো চুলোর কালি, ও তোমার কোনো উপকার করতে পারে, ক্ষতি করতে পারে? পারে না। গাড়ি চলছে 100 কিলোমিটার গতিতে, হঠাৎ করে বিড়াল গাড়ির সামনে দিয়ে চলে গেল, ড্রাইভার ক্যাক করে ব্রেক মেরে দাঁড়িয়ে গেছে, প্যাসেঞ্জার মরে যাবে অবস্থা এরকম। কি ব্যাপার ভাই? বলছে বিড়াল রাস্তা কেটে দিয়েছে। ও তো বিড়ালও 10 পয়সা দাম আছে, ও তোমার কোনো উপকার করতে পারে, কোনো ক্ষতি করতে পারে? মুসলমানের বাচ্চা দোকান খুলেছে, হঠাৎ করে একটা কাস্টমারের কাছে সকালবেলাতেই ধারে নিতে, দোকানদার তখন বলছে বৌনি বেলাতে ধার দিতে নেই। কে বলেছে বৌনি বেলা ধার দিতে নেই? কে বলেছে তোমাকে? বৌনি বেলা ধার দিলে কি ক্ষতি হয়? অনেকজন আবার বলছে দাঁড়াও ধূপটা জ্বালিয়ে নি, ঝাড়ু দিয়ে দিই, তাছাড়া মাল দেওয়া যাবে না। এই ধূপ তো আপনার গোবর আর কাঠের গুঁড়ো দিয়ে তৈরি হয়, ও তোমার কি উপকার করতে পারে, কি ক্ষতি করতে পারে? কিছু করতে পারে? তুমি দোকান খুলেছো, প্রথমে এইটা বলে খোলো, বিসমিল্লাহ, আল্লাহ তুমি রুজির মালিক, আমি শুধু কাপড়ের দোকানটা করতে হয় তাই করেছি, আমি শুধু মুদিখানার দোকানটা করতে হয় তাই করেছি, এর মাধ্যমে রুজির ব্যবস্থা করবে কে? কে? আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বলছেন, এই তুমি যদি জান্নাত যেতে চাও, আলা তুশরিক বিহি শাইয়া, কখনো যেন আল্লাহর সাথে কাউকে শরীক করে দিও না। অতুকিমুস সালাতিল মাকতুবাতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তুমি যদি জান্নাত যেতে চাও, পাঁচ ওয়াক্তের নামাজ সালাত ছেড়ে দিও না, পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে দিও না। পাঁচ ওয়াক্তের নামাজ কেডা পড়েন? পাঁচ ওয়াক্তের লোক হাত তুলুন, সবাই তুলুন পাঁচ ওয়াক্তের গুলো, তাহলে চোর ধরা পড়বে। হ্যাঁ, চোর ধরা পড়েছে। কি বললাম বুঝলেন? শুনুন, আমাদের বাজারে তিন চার রকমের নামাজি আছে। বলবো? বলে দিই। এক, কেউ হাসবেন না যেন, জোহরে যায়, আসরে যায়, মগরিবে দোকান খোলে, এশার সময় দোকান বন্ধ করে, আর ফজরে ঠান্ডায় ঘুম ভাঙে না। এই একটা কোয়ালিটি না? হ্যাঁ। আর একটা কোয়ালিটি শুধু জুম্মায় জুম্মায় যায়, মানে এমন পাঞ্জাবি আর ফক সেন্ট মেরে যাচ্ছে, মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি, গ্রামে একদম বড় পীর সাহেব ঢুকে গেছে, এরকম একটা ব্যাপার, তাই না? শুক্রবারের কাস্টমার। আর একটা দল হচ্ছে শুধু ঈদে ঈদে যায়, আবার ঈদে ঈদে যায় না, ঝামেলাও বানায়। আর চার নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত পড়ে, তবে দোয়া দরুদ কিছু বুঝে না, এমনিতেই চালায়। এরকম লোক আছে না নেই? আছে। এবারে বলুন, এই চার কোয়ালিটির লোক যাদের নাম করলাম, এরা নামাজি না বেনামাজি?
বলুন। হ্যাঁ? বেনামাজি, নাম নামাজি, এই ঠিক বলেছে, নাম নামাজি। আল্লাহু আকবার, আফসোস লাগে এদের অবস্থা কেমন। আমার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা দেবে, তা আমার ছেলে চারটে সাবজেক্টে পরীক্ষা হবে, তিনটেতে 100-য় 100 পেয়েছে। আমি এটা মাস্টার মশাইকে জিজ্ঞেস করছি, আপনি বলুন, তিনটেতে 100-য় 100 আর একটাতে আমার ছেলে 0 0। মাধ্যমিকে যেদিন রেজাল্ট আউট হবে, আমার ছেলে পাস না ফেল? ফেল। তিনটেতে কিন্তু 100-য় 100, একটা 0, ফেল। জোহরে গেছে, 100-তে 100 নাম্বার পেয়েছে, আসরে গেছে, 100-তে 100 নাম্বার পেয়েছে, মগরিবে দোকান খুলেছে, এশায় দোকান বন্ধ করেছে, আর ফজরের সময় ঠান্ডায় ঘুম ভাঙেনি। তার মানে বোঝা গেল তিনটে চারটে সাবজেক্টে 100 100 নাম্বার আর দুটোতে 0 0। তার মানে বোঝা যায় এ বেনামাজি, এ ফেল করে গেছে আল্লাহর দরবারে। আল্লাহ বলেছেন, সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিন তারা জান্নাতে যাবে তারা যারা সালাওয়াতিহিম।